23 নভেম্বর আমার বার্থডে ছিল। আমি এটা অলরেডি পোস্ট করেছি, অনেকেই জানেন। তো যারা জানেন এবং যারা আমাকে উইশ করেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে এত এত গিফট দিয়ে যারা সারপ্রাইজ করেছে তাদেরকে তো এত ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? বার্থডে নিয়ে কোনো বারই আমার কোনো প্ল্যান থাকে না। আমার যত প্ল্যান সব আমার বান্ধবীরাই করে। আমি কখনোই কোনো দিন বার্থডে নিয়ে কোনো প্ল্যান করি নাই। আকসা আর মায়া বরাবরই অনেক বেশি এক্সাইটেড থাকে, তো এবার আরও বেশি এক্সাইটেড আকসা আর মায়া। কিন্তু কেন এত বেশি এক্সাইটেড তারা, এটা আমি জানতাম না। তো তারা আমাকে অনেক বেশি সারপ্রাইজ করেছে। তারা আমাকে একদম 12টা বাজার আগেই উইশ করেছে যাতে তারাই ফার্স্ট হয়। এদিকে বার্থডের দিন মনিরাও চলে আসছিল আমার সাথে দেখা করার জন্য, এবং সে দেখি আমার জন্য সুন্দর দুইটা লাল গোলাপ আনছে এবং সুন্দর করে মায়া আর আকসার সাথে সে মুলাকাত করে নিল। ফাইনালি মায়া আর আকসা আমাকে গিফট দিচ্ছে। তারা এতদিন যাবৎ আমাকে কি পরিমাণ কনফিউজড করছে সেটা বলে বোঝানোর মতো না। এদিকে মনিরাও দেখি আমার জন্য গিফট নিয়ে আসছে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত গিফট দেওয়ার জন্য। তারপরে গিয়েছিলাম টেস্টি ট্রিটে, কারণ টেস্টি ট্রিটে অনেক সুন্দর কিউট কিউট ছোট্ট ছোট্ট কেক পাওয়া যায়। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা নেক্সট কেক কিনলে ছোট্ট ছোট্ট যে কেকগুলো পাওয়া যায় আমরা সেগুলাই কিনবো। আমাদের কাছে বড় কেকের থেকে আমাদের ছোট্ট কিউট কিউট কেকগুলো বেশি ভালো লাগে, যার কারণে আমরা এটা অনেক আগে থেকে প্ল্যান করেছিলাম এবং এটাই প্ল্যান করেছিলাম যে আমরা একটা রেড কালারের সুন্দর একটা কেক কিনবো। বিশ্বাস করেন ভাই, এ কথাটা একদম সত্য যে চকচক করলেই কখনো সোনা হয় না। আমি এটার কালার দেখে এতটাই মুগ্ধ হয়ে গেছিলাম, আমি এটা কিনে খাওয়ার পর মনে হয়েছে ড্রেনের পানিও মেবি এর থেকে ভালো হবে, এতটাই বাজে, পুরাই জঘন্য সি। তারপর আমরা চলে গেলাম আড্ডাখানায়, কারণ তারা বলল আড্ডাখানাই বেস্ট হবে। আড্ডাখানায় আসলে পরিবেশটা অনেক বেশি সুন্দর এবং এখানকার খাবারটাও অনেক বেশি জোস। তারপর আমরা এতদিন নিচেই বসছি, এবার বললো সবাই উপরে যাবে, দেন আমরা সবাই উপরে চলে গেলাম। তারপর আমাদের বিখ্যাত টেস্টি ট্রিট থেকে কেনা কেকটাই বার করব, কারণ আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল আমরা ছোট ছোট কিউট কেক কিনবো। মাসে আকসারও বার্থডে ছিল, বাট কিছু ব্যক্তিগত কারণে ওর বার্থডেটা ওরা প্রতিবারই সেলিব্রেট করে, এবার পারে নাই। তো তার কারণে ভাবছিলাম যে আমার বার্থডের দিন আমি একটা কেক কিনে ওকে সারপ্রাইজ করে দিব। তো তার জন্যই আর কি দুইটা কেক কেনা, আর আকসারও দুইটা কেকই ওরা কিনছে, আমি কিনি নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা কোনো বার্থডে সেলিব্রেট উপলক্ষে কেক কিনি নাই। এটা আমাদের অনেকের ইচ্ছা ছিল আমরা ছোট্ট ছোট্ট কেক কিনবো, তার জন্যই কিনছি, কারণ আমাদের বার্থডে নিয়ে কোনো প্ল্যানই ছিল না। ওরাই সব কিছু করছে, আমি তো একদম এর মাঝখানেই ছিলাম না। আর কেকগুলা তো দেখতে এত বেশি কিউট। অনেকেই কমেন্ট করেছেন আপনাদের জন্মদিন, বাট কেক এত ছোট কেন? ভাই, আমাদের এটাই পছন্দ।
আমরা এই দুইটা কেক একটা বড় কেকের টাকা দিয়ে কিনছি, আমাদের এই দুইটা কেকই পছন্দ হয়েছে। তারপরে তো গিফট খোলার পালা। প্রথমে আমি শুরু করলাম মনিরার গিফট দিয়ে, দেখি মনিরা আমার জন্য কী আনছে। পরে দেখি আমার জন্য সে একটা রিং আনছে। যেহেতু আমি রিং পরতে অনেক বেশি পছন্দ করি, যার কারণে সে আমার জন্য আড়ং থেকে একটা রিং আনছিল। তাকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা রিং গিফট করার জন্য। আমার জন্য কি গিফট আনছে এটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে যে সে আমার কথা চিন্তা করে, আমার প্রিয় জিনিসের কথা চিন্তা করে সে আমার জন্য কিছু কিনে আনছে, এটাই আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তা নাহলে সে আমার জন্য গিফট কিনতো। এবার হচ্ছে ফাইনাল গিফট খোলার পালা। এটা হচ্ছে আকসার মায়া আমাকে কতদিন যাবৎ কনফিউজ করছে যে আমরা তোমার জন্য কি গিফট কিনছি তুমি গেস করো। তো ফাইনালি আমার সবচেয়ে বেশি পছন্দের গিফট, ও তার মাঝে আকসা আমার জন্য একটা চিঠি লিখছিল, কারণ তার একটু ফ্যামিলি প্রবলেমের কারণে সে হয়তো ভাবছিল আমার সাথে দেখা করতে পারবে না, কিন্তু আমাদের দেখা হয়ে গেছে। এটা পুরাই আমাদের ডেস্টিনি ছিল। তারা দুজন আমাকে বোরকা গিফট দিয়েছে। আমি এটা ধারণাও করি নাই যে ওরা আমার জন্য বোরখা কিনবে। যাই হোক, বর্তমানের ভাইরাল বোরকা আপনারা কম বেশি অনেকে চিনেন। আর এটা হচ্ছে পপকর্ন। তো পপকর্ন আমার অনেক বেশি পছন্দ, আর কালারফুল পপকর্নগুলো আমি বিশেষ করে কোরিয়ান ড্রামাতে দেখছি। তো সেদিন আমি মার্কেটে যখন দেখলাম কিনতে যাচ্ছিলাম, বাট ওরা আমাকে কিনতে দেয়নি, বলতেছে না এগুলো কিনতে হবে না। আর এই যে আমার বান্ধবী রীতি, আমার সবচেয়ে বেশি পছন্দের গোলাপ সে আমাকে গিফট করছে। ধন্যবাদ সকলকে এত সুন্দর গিফট করার জন্য। সব কিছুর মাঝে আমাদের খাবার দাবারগুলো অনেক বেশি দারুণ ছিল, কারণ আড্ডাখানার খাবার বরাবরই বেস্ট। এটা আমরা যতবারই খেয়েছি ততবারই আমাদের খুবই ভালো লেগেছে। আর সবাই জানি যে আড্ডাখানার খাবার অনেক ভালো। তো এখানে যেগুলা খাবার ছিল সবগুলাই সকলের পছন্দের এবং খাবারগুলা দারুণ, যেহেতু পছন্দ তো হবেই। খাবারগুলা দেখতেই অনেক বেশি ইয়াম্মি লাগতেছিল এবং খাইতেও অনেক বেশি অনেক বেশি ইয়াম্মি ছিল। সব মিলিয়ে ছিল আমার আজকের এই ভ্লগটি। তো যার যার ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার বান্ধবীগুলোকে অনেক বেশি ধন্যবাদ, যারা আমাকে উইশ করেছিল তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। স্পেশালি thanks তোদের, তোরা এত বেশি এক্সাইটেড ছিলি আমার বার্থডে নিয়ে এবং তোরা যে আমার জন্য ভেবে এত কিছু করছিস, তো তোদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দোয়া করি তোরা সবসময় ভালো থাক এবং আকসা তোর যেন সবসময় মন ভালো থাকে, তোর মন যেন ভালো হয়ে যায়, একটুও মন খারাপ করিস না, পাশে আছি, থাকবো ইনশাল্লাহ সারা।